কিয়ামত দিবসে সব চাইতে কম আদাব দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক করে অপরাধীরা। যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত চুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত আজাহানকে পরোয়া করে না সোলা কে করে না বেনামাজি হাউকে পুকুরি মনে করে না নহুম আপনি দেখবেন মুজরিম এই অপরাধীগুলো

যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যে ছেলে সাক্ষণ করলে মাপ যে ছেলের জরিমানা দিতে দিতে মাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ব্যাপার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে চাচা যদি খালি অপরাধী হয় মারা তবে শোনো সুরা

যা মানুষের মাথার চামড়া কষে দেবে যাহার নাম অহংকারী কে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে কে ভয় যুবক জানা থেকে বেছে তিনি বোনের দরকার নাই ফেসবুক যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুদ্ দেয় মায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুব মা ও বোন ভুল তাদেরকে বিবাহ করা হারাম তাদের সঙ্গে আসা যায় কোথায় শুনে তাই তুমি লম্বা জুব্বা ঝাড়ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল

মানে পদে পদন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারণoperatorname অতি সবাই যার যার সময় ব্যয় করেছে আল্লাহ তাআলা এই সময়ের বিনিময় সবাইকে নাজাত দান আল্লাহ তালা এই সময়ের বিনিময় আমাদের হৃদয়কে নরম ওয়া আখির দামান আল্লাহ রাব্বিল আলামিন والسلام عليكم ورحمه